হুম রে তোরা তাকাবি না একটু?
এই তাকা, এদিকে তাকা, নাকতে পড়া।
ই বাবা,
হ্যাঁ,
কি আছে, কোথায় এলাম? রামকৃষ্ণ মিশনে চলে এলাম আজকে। শ্রীরামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে চলে এলাম রহড়া রামকৃষ্ণ মিশন, আমাদের বাড়ির কাছেই, খুব সুন্দর জায়গা। এর আগেও এসেছিলাম, আজকেও চলে এলাম। খুব সুন্দর এরিয়া। সামনে প্রচুর লোক এসেছে, সামনে করা যাবে না। এই যে মন্দিরটা খুব সুন্দর, প্রচুর লোকজন এসেছে আজকে জন্মতিথি।
ওম
কত লোকজন এসেছে। মিশনের ক্যাম্পাস, কত বড় মাঠ, কত সুন্দর জায়গা। এর আগেও এসেছি আমরা, আজকেও চলে এলাম শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে। এখন আমরা প্রসাদ খেতে যাচ্ছি। আমাদের ছানাপোনা নিয়ে চলে এসেছি।
কাঁঠাল।
প্রচুর লোকজন হয় এখানে। এই দেখো কত লোকজন এসেছে।
এই আগে আগে যাস না, দাঁড়া।
যাক যাক, তোরা যা সামনে গিয়ে লাইন দে, চলে যাও। আমরা ছানা আমরা মেয়ে স্কুল থেকে চলে এসেছি মেয়েকে নিয়ে। এর আগেও এসেছিলাম, আজকেও চলে এসেছি, প্রসাদ খেতে এসেছি
প্রসাদ খেতে এসেছি রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে।
জন্মতিথি উপলক্ষে। রহড়া মিশনে চলে এসেছি। খুব সুন্দর পরিবেশ। আমরা আসি মাঝে মধ্যে এখানে, মন্দির দর্শন করতে আসি, ঠাকুর দর্শন করতে আসি।
হ্যাঁ,
আজ প্রসাদ খেতে এসেছি, ঠাকুর দর্শন হয়ে গেছে আমাদের। খুব সুন্দর জায়গা, অনেক লোক এসেছে, অনেক লোক এসেছে।
পরিবেশটা খুব সুন্দর।
দেখাচ্ছি কত লম্বা লাইন পড়েছে প্রসাদ খাওয়ার জন্য। ওই যে প্রচুর লোক আসে এখানে, সুন্দর লাগছে।
নাম লেখা আছে।
কত লোকের পেছনে লাইন পড়েছে, সবাই ছাতা নিয়ে দাঁড়িয়েছে। প্রচন্ড রোদ,
রুমালটা আড়িয়ে যাবে, রুমালটা এখন রুমালটা লাগবে না, ঢুকিয়ে রাখো ওটা।
প্রচন্ড রোদ, সবাই ছাতা নিয়ে দাঁড়িয়েছে।
আমরা সবাই লাইন দাঁড়িয়ে আছি মিশনে। এখানে রামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে ভোগ খাওয়া, তাই সব লাইন এগোচ্ছি আস্তে আস্তে করে। আমরা সব এক জায়গায় হয়েছি, আস্তে আস্তে ধীরে ধীরে লাইন এগোচ্ছে।
কোথায় এসেছো,
কোথায় এসেছি?
কি করতে এসেছো বলো?
প্রসাদ খেতে বলো। জন্মতিথি
কার জন্মতিথি সেটা জানো?
রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ দেবের
রামকৃষ্ণ দেখেছ? সব ভুলে গেছে। আচ্ছা কত তারিখ বলো?
প্রথম মার্চ মাসের এক তারিখ।
আজকে ফার্স্ট মার্চ। আজকে দেখো প্রসাদ খেতে চলে এসেছে স্কুল থেকে।
এদিকে টাকা
প্রসাদ খাওয়ার কি শখ, স্কুল থেকে চলে এসেছে। বলে কাল চলো স্কুলে যাবে, স্কুল থেকে ওখানে চলে যাব প্রসাদ খেতে। গরম লাগছে তবু দাঁড়িয়ে আছে লাইনে, প্রচুর ভিড়। সামনেই প্রসাদের রুম, প্রসাদ দেবে। প্রসাদ সামনেই প্রসাদ কক্ষ, ওখানে লাইনে দাঁড়িয়ে আছে সবাই। দেখো কি সুন্দর ঘাম মুছে দিচ্ছে একে অপরের।
কি তোরা আসামে কবে গেলি? হ্যাঁ, মুর্শিদাবাদে গেছি কবে রে? হাজারদুয়ারিতে
তাকাতে হবে না, আমি সব তুলে নিচ্ছি, আমি ন্যাচারাল ভিডিও করছি।
সব তুলে নিয়েছে। কবে গেছি?
খুব সুন্দর।
ছিলি ওখানে একদিন ছিলি?
হ্যাঁ, এই যে প্রসাদ কক্ষ, এই যে ঘর, এই ঘরে প্রসাদ দিচ্ছে, থালা দিচ্ছে, হাতে নিয়ে নিয়ে সবাই ঢুকছে। ভেতরে ভিডিও করা যাবে না, আমি বাইরে থেকেই করছি যতটুকু পারছি। সবাই প্রসাদ খাচ্ছে। এই যে আমরা সবাই প্রসাদ নিয়েছি, প্রসাদ সবাই প্রসাদ খাচ্ছে এখানে, কত লোক, সবাই প্রসাদ খাচ্ছে। তাকায় দিকে আসছি, দেখ তাকায় দিকে
মামা টাকা
প্রসাদ খিচুড়ি, সবাই প্রসাদ খেয়ে খেয়ে নিজের থালা নিজে নিয়ে যাচ্ছে। এই গাড়িতে সব পাতা ফেলছে। খেয়েছো প্রসাদ? প্রসাদ খেয়েছো? প্রসাদ খাওয়া হয়েছে? ভালো লেগেছে? খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এখানে জলের ব্যবস্থা খুব সুন্দর, সবাই প্রসাদ খেয়ে হাত ধুচ্ছে ওখানে। খুব সুন্দর ব্যবস্থা আছে এখানে মিশনে। সবাই প্রসাদ খেয়ে খেয়ে বেরোচ্ছে থালা নিয়ে।
এলাম আমার দাদা
এইদিকে বেরোবো, হ্যাঁ হ্যাঁ। কত লোক এসেছে আজকে। এই যে মন্দিরটা খুব সুন্দর, আমি দূর থেকে ভিডিওটা করছি। আমরা এখন প্রসাদ খেয়ে বেরিয়ে যাচ্ছি, প্রচুর লোক আসছে এখনো। চারদিকটা খুব সুন্দর, ফুল বাগান, মিশনের ভেতরটা খুব সুন্দর, কত ফুল।
ওই টাইমে হয়।
হ্যাঁ চলো এবার।
কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ
দেখ
খুব সুন্দর চারদিক। আমাদের হয়ে গেছে প্রসাদ খাওয়া, আমরা এবার বাড়ি যাচ্ছি। আমাদের ছানারা আগে আগে যাচ্ছে, আমরা মেয়ে স্কুল থেকে মেয়েকে নিয়েই আমরা বাড়ি এসেছিলাম এখানে। কত লোক আসছে এখনো। কটা বাজে এখন বলো তো?
দাঁড়াও মোবাইলটা বার করি, মোবাইল ভেতরে।
দেড়টা বাজে এখন,
হ্যাঁ।
এখনো প্রচুর লোক আসছে।
এই আয় এদিকে। হ্যাঁ,
আমরা সবাই ফিরে যাচ্ছি এখন। ঠাকুর দর্শন হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, এই ছানাদের নিয়ে এবার বাড়ি যাচ্ছি। প্রসাদ খেতেই হবে বলে, প্রসাদ খেতে ভালো লাগে। খিচুড়ি খেলাম, আলুর দম, চাটনি, ভীষণ ভালো লাগে প্রসাদ খেতে।
অনেক কিছু খেয়েছি। এর সাথে লাবড়া লাবড়া বলেছিল দেবে, লেবড়া দেয়নি।
আলুর দম খেয়েছো, আবার কি চাটনি খেয়েছো।
ও হ্যাঁ, দেয়।
প্রসাদ যা দেবে তাই ভালো লাগে। খুব ভালো লাগলো মিশনে এসে, আমরা তো মাঝে মধ্যেই আসি, খুব ভালো লাগে।
আমাদেরকে শুক্তো প্রসাদও দিয়েছে। আমরাই প্রথমবার এত পেছনের এত কাছাকাছি এলাম।
ঠিক আছে, টাটা বলে দাও।
Bye bye.